দেখবেন কোরবানির আগে পশুটার সুপ দিয়া পানি গুলার গড়ায় গড়ায় পড়তে থাকতাম ও কি বলে স্যার ইমাম থানবি আজকে তাফসির আমি দেখলাম ইমাম থানবি বলে গড়ায় গড়ায় পানি ছেড়ে দিয়া বলে মালিক আমার মতো সৌভাগ্য বানার কে আছে তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করল দেখবেন যেই এই পশুগুলো কাঁদে ওই মালিকের টাকার মধ্যে কোনো ভেজাল নাই ও মালিকের বাড়ির দায়ের বসে বসে আর বলে মালি আমার ভাষা তুলে আর কেউ বুঝে না তুমি দেখবেলির একদিন আগে ওর মুখে কোনো খাবার দেয় না যত দামি দামি খাবার না কিন্তু খায় না দাও খায় না ঘাস ঘাসটাও খায়

ও বলে মালিকের কাছে বলে মালিক দুনিয়ার খাবার আমার জন্য নাই আমি তোমার জান্না দিয়ে খাইতে চাই কিন্তু আমার কাছে একটা ওয়াদা দিবানি গো গোমানি আমারে যেই টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে কার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ আর যদি ভেজাল না থাকে আমার পরে সওয়ার করায় তুমি তারে জান্নাতে নিয়ে নিও আল্লাহ বলবে না তোর পরে সওয়ার করাইতে হবে না আমি ওর দুম্বার উপর সওয়ার করাব আল্লাহু আকবার বলো জানো আমার তার পশুর উপর সওয়ার করাব আমি ওর সওয়ার করাব তুমবার উপরে আমি তোর রাহাবার বানামো তোর দোয়াটা কবুল হইল